Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। যারা লাইভে রয়েছে দেখতে পাচ্ছেন OldDigha সমুদ্র সৈকতের নাইট ভিউ। আজকে রাত্রিবেলার যে কটাল রয়েছে ভরা কটালের সমুদ্রের ভয়ঙ্কর সৌন্দর্য সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs লাইভের দ্বারা। তাই OldDigha সমুদ্র সৈকত থেকে প্রত্যেক দিনের কিছু না কিছু লাইভ নিয়ে চলে আসি। আজকে একইরূপভাবে প্রত্যেক দিনে যেমন করে লাইভ নিয়ে এসেছি, আজকে একইরূপভাবে সেই একই লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকদিন দিনের বেলায় চিত্র দেখেছেন, আজকে রাত্রের বেলায় চিত্র দেখছেন। যেহেতু OldDigha সমুদ্র সৈকত ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং সমুদ্র যেহেতু ওয়েদার খারাপ রয়েছে, সে কারণে সমুদ্রের রূপটাও অনেকখানি উত্তাল রয়েছে। তো সেই উত্তাল চিত্রটা দেখতে পাচ্ছেন আজকে RK Digha Vlogs লাইভের দ্বারা। এবং প্রচুর পরিমাণে পর্যটক ইতিমধ্যে সমুদ্র সৈকত করে ভিড় বাড়িয়েছেন এবং চলছে সেই ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস। ইতিমধ্যে যে পরিমাণে পর্যটক রয়েছে, পর্যটকের সংখ্যা অসংখ্য রয়েছে এবং এই অসংখ্য পর্যটকের মধ্যে যে আনন্দ ফুটে উঠেছে সেটা সরাসরি RK Digha Vlogs মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তাই আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া ইতিমধ্যে দীর্ঘ অনেকদিন বাদে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু কিছুদিন ধরে যে পরিমাণে আশা করা হচ্ছিল মেঘ উঠেছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আজকে ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রিবেলা, যেহেতু এখন জোয়ার রয়েছে এবং এই জোয়ারের কারণে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা ম্যাক্সিমাম থাকে। তাই আজকে নিয়ে চলে এসেছি সেই লাইভ আপডেট দীঘা থেকে সরাসরি। তো আপনারা প্রত্যেকে যারা রয়েছে প্রত্যেককে বলবো, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। ও মার্ভেলাস মার্ভেলাস ভিউ আপনাদের কাছে সরাসরি তুলে ধরলাম। তার সাথে দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনারা সচরাচর খুবই কম দেখতে পাবেন। এই ধরনের দৃশ্য আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারে।
বর্তমানে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই প্রথম ঘাট থেকে। আপনারা প্রত্যেকদিন যেমন করে দেখতেন, আজকেও সেই একই রূপভাবে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত যে ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্রের যে ভয়ঙ্কর রূপ সরাসরি ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকের লাইভে দ্বারা। তাই আপনাদের কেমন লাগছে? প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমি একটু মুছে দিই লেন্সটা। দেখতে পাচ্ছেন পর্যটকের সংখ্যা অসংখ্য রয়েছে। ইতিমধ্যে পর্যটকেরা কিন্তু এই বৃষ্টির যে সমুদ্রের আনন্দ বা এই দৃশ্যটা সচরাচর লক্ষ্য করতে পারছেন, তাই খুবই আনন্দ লাগছে প্রত্যেক পর্যটকের কাছে, আপনাদের কাছে। সে কারণে বলে দেবো আজকের লাইভ চিত্রটা কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। দীঘার আজকের বৃষ্টির দিনে যে দীঘার সমুদ্র সৈকত কতখানি উত্তাল থেকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনারা এর আগে কখনো দেখেননি, তাই আজকে সেই কারণে নিয়ে চলে এসেছি দীঘার সমুদ্র সৈকতের যে দৃশ্যটা সরাসরি আপনাদের কাছে ফুটে ওঠে, যাতে সেটি প্রত্যেক দিনই নিয়ে চলে এসেছি কিছু না কিছু আপডেট, যাতে দীঘা থেকে আরো নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। সেরা আপডেটটাই আপনাদেরকে সর্বপ্রথম নোটিফিকেশান হিসেবে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ফুটে উঠেছে আর দীঘা ব্লগসের লাইভের দ্বারা। বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টি ফোঁটা ফোঁটা আকারে বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টি হওয়ার কারণে পর্যটক সংখ্যা ধীরে ধীরে কিন্তু কমে আসছে। যেহেতু ঘুরতে এসছে, মজা বা আনন্দ নেওয়ার জন্য এসছেন, আর এই ধরনের বৃষ্টি হলে কিন্তু কোনো রকমের পর্যটক কোনোভাবেই ঘোরাঘুরি করবে না। তাই ওনারা কিন্তু একে একে, যেহেতু বৃষ্টি হচ্ছে সে কারণে একে একে কেটে পড়ছে। তো সমুদ্রের এই ভয়ঙ্কর দৃশ্য আপনারা বৃষ্টি থাকাকালীন অবশ্যই প্রত্যেকে দেখবেন। এই ধরনের লাইভ আপডেট আপনাদেরকে সরাসরি সর্বপ্রথম হিসেবে দিতে পেরে আমি খুবই খুশি। এবং যারা রয়েছে খুবই মূল্যবান সময় দিয়ে আপনারা এসেছেন, আপনারা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাই বলবো আপনারা এইভাবে সাপোর্ট করবেন, এইভাবে সাথে থাকবেন। দীঘা সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। বর্তমানে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে ভয়ঙ্কর দৃশ্য আপনাদের কাছে ফুটে উঠেছে সে সরাসরি আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা সম্ভব। তাই বলবো প্রত্যেকে এইভাবে লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভটার সাথে প্রত্যেক দিন আসবেন, যাতে নতুন নতুন দীঘা থেকে কিছু আপডেট আপনারা সরাসরি পেয়ে যান।
আর ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক করবেন, যেহেতু দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানালে খুবই ভালো হয়। আর এতজন লাইভে রয়েছে, প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবেন। দীঘা থেকে এত সুন্দর আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিচ্ছি, তো আপনাদের অবশ্যই প্রত্যেকেরই ভালো লাগার কথা, সে কারণে নিয়ে চলে আসি প্রত্যেকদিন কিছু না কিছু আপডেট। তাই আজকেও সেই একই রূপভাবে কিছু আপডেট নিয়ে এসেছি যাতে আপনাদেরকে ভালো লাগে, সে কারণে নিয়ে আসি। তো আপনারা অবশ্যই প্রত্যেকে অনেকে রয়েছে কেউ একটা কমেন্ট করছে। ইতিমধ্যে দীঘাতে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এই বৃষ্টি কতক্ষণ চলবে তারই দেখার পালা। তাই প্রত্যেকে বলবো লাইভটা যতক্ষণ চলবে লাইভের সাথে সরাসরি যুক্ত থাকবেন। এইভাবে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। তো দেখতে পাচ্ছেন পর্যটক যে পরিমাণে থাকার কথা খুবই অল্প সংখ্যক পর্যটক হয়ে যাচ্ছে ধীরে ধীরে, যেহেতু জোয়ারটা যে পরিমাণে হচ্ছে এবং জোয়ারের সাথে সাথে যে বৃষ্টিটা চলছে, বৃষ্টিটা খুবই মানে যে আনন্দটাকে মাটি করে দিচ্ছে পর্যটকের কাছে। তাই অনেক পর্যটক কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এবং যেহেতু ওল্ড দীঘার সমুদ্র সৈকতের একটা ভয়ানক দৃশ্য সরাসরি সবসময় আপনাদের কাছে তুলে দিই, আপনাদেরকে খুব দারুণ উপহার দিয়ে থাকি দীঘা থেকে। তো আপনারা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন আমাকে। দীঘা থেকে রোদ বৃষ্টি ঝড় ঝাপটা যতই আসুক না কেন আপনাদেরকে সেরা আপডেটটাই পৌঁছে দেবো দীঘা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই লাইভ চিত্রটা আজকে লাইভের দ্বারা। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে বলবো, প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের লাইভ আপডেটটা আপনাদের কতখানি মুগ্ধ করালো। তার সাথে যারা রয়েছে লাইভে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবেন। এতজন রয়েছে কেউ একটাকে দেখতে পাচ্ছি না, কেউ লাইক করছে, তাই বলবো অবশ্যই একটা করে লাইক করে দেবেন যাতে দীঘা থেকে আপনাদেরকে বাড়িতে বসে দীঘার সেরা আপডেটটাই সরাসরি পৌঁছে দিতে পারি। কেউ একটা দেখতে পাচ্ছি না লাইক করছে। তো আপনাদের কি ভালো লাগছে না সমুদ্র? যাদের সমুদ্র ভালো লাগে না
আমাদের এখানে কম আসছে কেন বলতো?
লাইক তো বর্তমানে যে জায়গা থেকে লাইভ করছি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার প্রথম ঘাট থেকে দেখছি, যেটা বিশ্ববাংলা ঘাট নামে পরিচিত, প্রত্যেকেই জানেন। তাই বিশ্ববাংলা ঘাট থেকে আমি ম্যাক্সিমাম টাইমটাই করে থাকি লাইভ। তাই আজকেও সেই একই রূপভাবে লাইভ নিয়ে চলে এসেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর দীঘার মতো এত সুন্দর জায়গার এত সুন্দর ভিউ পয়েন্ট আপনারা সচরাচর খুবই কম দেখতে পান, তাই যাতে আপনারা দীঘা থেকে সেরা আপডেটটাই সর্বপ্রথম পেতে পারেন তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সর্বপ্রথম হিসাবে তুলে দিতে পারি। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।